সোজা কথা পরিষ্কার যে শিক্ষা আমাকে নতুনের দিকে নিয়ে যায় না তার নাম কেন নতুন শিক্ষা নীতি কেন যে শিক্ষা আমাকে মধ্যযুগীয় রাস্তাতে ওই অন্ধকার কানা গলিতে ঠেলে নিয়ে যায় তার নাম কেন হবে নয়া জাতীয় শিক্ষা নীতি যে শিক্ষা যে লেখা পড়া আমাকে প্রশ্ন করতে শেখাবে না সেই শিক্ষা কিসের নতুন যে শিক্ষা আমাকে মানুষ থেকে একটা পশুতে পরিণত করে দেবে সেই শিক্ষার নাম কেন হবে নতুন জাতীয় শিক্ষা নীতি অভাব লোক সবাই পুজ লেখা পড়া করে কি সবাই অমানুষ আর পশুতে তৈরি হচ্ছে যদি একটা মায়ের পেটটা পেটটা মানে পেটটা ফুলে আছে তার মানে ওই মা গর্ভবতী তার মানে ওই মা পোয়াতি তার মানে ওই মায়ের পেটে বাচ্চা আছে এমনিতেই যদি দেখি যে একটা অন্য ধরনের কোন মানুষ ফিজিক্যালি চ্যালেঞ্জ সে যদি রাস্তায় থাকে তো মানুষ চেষ্টা করে যে তার যাতে অসুবিধা না হয় সেই রকম ভাবে একটু চলতে এখনই রাস্তায় আসতে আসতে একটা একটা সিটার মারুতি ভ্যান আর মধ্যে ধাক্কা লাগলো আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেল আর গাড়ির ড্রাইভার মুরাদুলদা বলছে যে আর একটু হলেই ওই ড্রাইভার বাইকের উপর দিয়ে ট্রাকের চাকাটা চলে যেত খুব বাঁচলো একটু ঝগড়া হতে হতেই মিটে গেলো কার দোষ ছিল কার না ছিল আমি দেখিনি দা দেখলেন কিন্তু যখন ওই অ্যাক্সিডেন্টটা হলো তখন কিন্তু কোনো ট্রাক যে আমার দেরি হচ্ছে বলে ওই মোটর সাইকেলটার উপরে বা এই সিটার মারুতি ভ্যানটাকে ঠেলে দিয়ে রাস্তা পার করে চলে গেল না যখন অ্যাক্সিডেন্টটা হলো তখন আশেপাশের লোকজন না ছুটে এলো ওই বাইকওয়ালাটাকে আর তার বাচ্চার ছেলেটাকে রাস্তা থেকে তুলে ধরে নেবার জন্য এটা হচ্ছে মানবিক পবিত্রি এটা মানুষ হিসাবে আমি আপনি প্রত্যেকে আমাদের নিজেদের মধ্যে আছে আছে আমাদের মধ্যে কিন্তু তাহলে কি শেষ হয়ে যাচ্ছে কি কর্পুরের মতন উধাও হয়ে যাচ্ছে আমাদের মন থেকে আমাদের মানসিকতা থেকে আমাদের মাথা থেকে যেখানে একটা পোয়াতি মা যার পেটটা বড় হয়ে আছে যে আস্তে আস্তে হাঁটছে বাচ্চাটা এবারে হবার সময় চলে এসেছে শুধুমাত্র মাটা ধর্ম মুসলিম হওয়ার জন্য তার পেট চিরে একটা বাচ্চাকে বের করে নিয়ে ত্রিশুলের আগায় নিয়ে তাকে উন্মত্তভাবে মিছিল করতে করতে আর নির্দিষ্ট একটা স্লোগান দিতে দিতে গোটা শহরটা পরিক্রম করে তাহলে নিশ্চিতভাবে তারা মানুষ নয় তারা পশু সবাল ইহা পর নেই হ্যাঁ সবাল দুসরি জগ যে যখন এই ঘটনাটা ঘটছে তখন বাকিরা কেন চোখ বন্ধ করে আছে প্রশ্ন এই জায়গায় যে ঘটনাটা ঘটাতে গিয়ে তার মনে একটাবার এই মানবিক প্রবৃত্তিটা কেন আসছে না যেটা উচিত নয় আমি অনেক খারাপ অনেক নোংরা অনেক চোর অনেক ডাকাত অনেক বড় লুটেরা হতে পারি আমি অনেক বড় পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারি কিন্তু আমি একটা বাচ্চা মেয়েকে দু দুবার রেপ করার জন্য তল তার বাড়ি যাব আমি একটা গোটা এলাকাতে শুধুমাত্র তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জন্য এ ওর সাথে ভাগবাটোয়ারাতে মিলল না বলে বাড়ির ভেতরে পেট্রোল ঢুকিয়ে তাকে জ্যান্ত তন্দুরি বানিয়ে দেব আমি অন ক্যামেরার সামনে যে পুলিশের বর্দিটা যে পুলিশ যাকে দেখে গোটা সমাজের সমাজ অপরাধীরা ভয় পায় তার গাড়িতে তার গায়ে বোমা ফেলতে বলবো তাহলে কোন ধরনের শিক্ষা এ কোন ধরনের পরিবেশ এ কোন ধরনের পরিবেশ যে দুবারই ঝামেলা হয়েছে আমি সালিসে সভাতে গেছি শুধুমাত্র বাদী বিবাদী কার দোষ কার গুণ কার ন্যায় কার অন্যায় এটা ছেড়ে দিন শুধুমাত্র আমার মনপুত হচ্ছে না বলে একটা আদিবাসী ঘরের চোদ্দ বছরের বাচ্চা মেয়েকে একটা সালিসি সবাই নিদান দেওয়া হবে যে যা ওকে ঝোপের ওইদিকে নিয়ে গিয়ে রেপ করে দে ঘটছে প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে এ গোটা দেশের বুকে আর ঘটাচ্ছে কে মানুষ সে তৃণমূল হোক সে বিজেপি হোক সে আরো কেউ হোক সে পুলিশ হোক সে ভিডিও হক সে ভোট লুট করুক সে চাল চুরি করুক সে চাকরি বিক্রি করুক সে বান্ধবীকে নিয়ে ফষ্টি নষ্টি করুক করছে তো মানুষ তাহলে করার জন্য কারা ছুট দিচ্ছে আর যারা করছে তাদের ওই মানবিক প্রবৃত্তিগুলো নষ্ট কেন হয়ে যাচ্ছে দেখুন ছত্রিশতম জেলার সম্মেলন এস এফআই এই জেলার ওরা আধা সম্মেলন করে এসে এখানে সমাবেশ করছে এরপরে বাকি সম্মেলনের কাজটা শেষ করবে যে আগামী দুটো বছর এই গোটা জেলাতে ছাত্রদের অধিকার ক্যাম্পাস ভোট রাজনীতি লেখাপড়া তার খরচ বড় লোকের বেটা হলেই লেখাপড়া করতে পারবে গরিব হলে পারবে না এ সবের জন্য ওরা রূপরেখা তৈরি করবে আছেই অনুযায়ী ওরা লড়াই করতে নামবে কিন্তু আমরা যারা উপস্থিত হয়েছি ওদের ডাকে আমরা যারা উপস্থিত হয়েছি ওদের এই সম্মেলনকে সফল করার জন্য আমরা যারা এই টেন ফ্ল্যাগ গুলো ডাঙ্গিয়েছি আমরা যারা পাড়ার মোড়টাতে জীব সীতার আর ছবি দিয়ে একটা ফ্লেক্স লাগিয়েছি আমরা যারা এই গোটা ঘাটা লে সাবডিভিশন এই গোটা এলাকাটা এই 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 মাইক দেবার আমরা ব্যবস্থা করেছি আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাইছি আমাদের কাজ কি কি আমাদের কাজ যা হচ্ছে তাকে হতে দি। নাকি যা হচ্ছে তাকে আটকানোর জন্য ভয়ের পিছুটা ছাড়িয়ে দিয়ে বুকটা টানটান করে আর কোমরটা সোজা করে আর মেরুদণ্ডটা কারো পায়ের কাছে বন্ধক না রেখে রাস্তায় এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর সাথে দাঁড়িয়ে থেকে ওদের অধিকারটা অর্জনের জন্য আমরাও রাস্তার লড়াইয়ে আমাদের হিসাবটা বুঝে নি যদি এটা আমাদের কাজ হয় তাহলে শুধু আজকের ভাষণে ভাষণ শুনে গা গরম করে তালি দেওয়ার কাজ কিন্তু আমাদের নয় প্রতিটা দিন দিন আমাদের এই গোটা এলাকার অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হচ্ছে কে ভেবেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলাতে শুধুমাত্র এই অঞ্চলটাতে এক কাদা স্কুল আগামী দিনে বন্ধ হয়ে যাবে তার লিস্ট তৈরি হয়ে গেছে জিজ্ঞেস করুন তো আচ্ছা ছেড়ে দিন কলেজে অবধি যেতে পারলাম না

করছেন আর নিজের পিঠ নিজে চাপড়াচ্ছেন হিম্মত যদি থাকে তাহলে মাধ্যমিকের 921 টা আপনি সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হলেন সেখানে পরীক্ষা পাচ্ছেন না যদি দম থাকে তাহলে এইটা ঘোষণা করে দিন প্রতিটা বছর মাধ্যমিকের পরীক্ষার্থী ড্রপ আউটের সংখ্যা বাড়ছে প্রতি বছর এবছর তাই কতজন পরীক্ষা দেবে সেটা আর বলতে পারছে না শুধু বলছে পরীক্ষা দেবার সেন্টারগুলো এতগুলো সেন্টার কমে গেছে আরে সেন্টার কমে গেছে মানে কি ছেলেপুলেগুলো কি মাঠে বসে পরীক্ষা দেবে না পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে তার মানে তোমার সেন্টার কমেছে তার মানে তোমার ছেলে পুলেও কমেছে মানে কুজো চিত হয়ে শুতে পারছে না পাশ ফিরে শুয়ে বলছে আমার তো পিঠে কুজো নাই চাইবেন না তারা ফল খেয়ে তারপরে গাঁদা গাদা টাকা চুরি করে নিয়ে এখন জেলে আছে বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে ওর পিতার ভাই স্কুলের চাকরি পেয়ে যাবে এটাও বাদ দিয়ে দিন এটাও বাদ দিয়ে দিন যে নদিয়াতে একটি ছেলে একটি বাচ্চা সে ক্লাস 7 পাস করেছে সে স্কুলের অঙ্কের মাস্টার এটাও বাদ দিয়ে দিন সাদা খাতা জমা দিয়ে এই পশ্চিমবঙ্গে স্কুলগুলোতে যারা চাকরির পরীক্ষাতে পাস করতে পারেনি তারা আমাদের বাড়িতে স্কুলে বাচ্চাগুলোর স্কুলের মাস্টার মশাই দিদিমণি এটা বাদ দিয়ে দিন যে জ্যোতিপ্রিয় ওই বাচ্চাগুলোর মিড ডে মিলের চালটাও চুরি করে নিয়েছে এটা বাদ দিয়ে দিন যে ব্যাগেও মমতা ব্যানার্জির ছবি খাতাতেও মমতা ব্যানার্জির ছবি বইতেও মমতা ব্যানার্জির ছবি এটা বাদ দিয়ে যে ক্লাস এইটের ইতিহাসের লাস্ট চ্যাপ্টারে আজও পার্থ চ্যাটার্জির নাম জল জল করছে যে বেটা এখন জেলে বসে আছে এটা বাদ দিয়ে দিন যে ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টদের কি ভূমিকা ছিল তারা এই ভারত ছাড়ো আন্দোলনে ব্রিটিশদের পক্ষ নিয়েছিল আর দেশবাসীর বিপক্ষ নিয়েছিল এই ভুল ইতিহাস শেখাচ্ছে এই সব কথা বাদ দিয়ে দিন আমাদের অন্য প্রশ্ন হাওড়া স্টেশনে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুম্বাইয়ের জাভেরি বাজারে ব্যাঙ্গালোরের সিটি মার্কেটে উড়িষ্যা কটক ভোপালে যারা কাজ